Balidanga, Balidanga Schooltala, Schooltala, Balidanga Saraswati Puja 2024। একদম মেলা টেলা বসছে সব, রাত্রির বেলায় মেলা হবে, এই মাটি গাছ আতশবাজিও হবে, সব কিছু দেখে নাও। চলো, এই মহাবীর সাউন্ডের সোলো ঢুকছে, পজিশনে গিয়েছিল। আরে বাপরে, এই তো আমি এসছি। তো ভাটার সেটটা এইমাত্র ঢুকলো, এখনো লাটানো হয়নি, দেখতে পাচ্ছ। আর মহাবীর ঢুকছে, আমি বালিডাঙ্গা ভাটার ধার আছি। তো দেখে নেবো ভাটার ধারে কি সেট হয়েছে। খানপুর বালিডাঙ্গা হুগলি সরস্বতী ঠাকুর ভাসানে আজ। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো সাউন্ড কিং সিরাজপুরের নতুন সোলো চলে এসছে এখানে ভাটার ধার, দেখে নিচ্ছি লোকেশনটা। বালিডাঙ্গা সরস্বতী পুজোয় আনলোড হচ্ছে, তো দেখে নাও সাউন্ড কিং সিরাজপুরের নতুন সোলো চলে এসছে আজকে। কাল বেলডাঙ্গায় পজিশন করে সরস্বতী ঠাকুর ভাসান করে ওখান থেকে হয়ে এখানে চলে এসছে। তো বক্স লোডিংয়ের ভিডিও দিতে পারবো না, যা হবে বিকালবেলা ঘর ভাসানে। আপাতত চলে যাব রসুলপুর, যেখানে বিনোদ এর রকস্টার সাউন্ডের নতুন 30-এর ফার্স্ট ফিল আজ হচ্ছে। তো দেখতে থাকুন, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সাউন্ড কিংয়ের নতুন সোলো আজকে বালিডাঙ্গা খানপুর ইট ভাটার ধার সরস্বতী ঠাকুর ভাসানে আজ আনলোড হচ্ছে। কাল বেলডাঙ্গা পজিশন করে সরস্বতী ঠাকুর ভাসানে। bijoy sound খানপুর বালিডাঙ্গা হুগলির লোড হচ্ছে আজকে বালিডাঙ্গা সরস্বতী ঠাকুর ভাসানে।
তো ওইদিকে আরেকটি 16 আছে, লোড হচ্ছে দেখতে পাচ্ছ। এই তো 16, bijoy sound, joy matadi sound 16 load হচ্ছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, টুপিটা গলা না উপর দিয়া, উপরে বক্সটা।
সব এই বক্স আসছে আর লোড হচ্ছে এক এক করে দেখতে পাচ্ছ। তো এখানে লোড হচ্ছে মা মনসা সাউন্ডের 16, maa monosha sound লোড হচ্ছে এখানে দেখতে পাওয়া যাচ্ছে। জয় মা সরস্বতী, maa monosha sound বাঁধা হচ্ছে। 4,000-এর সেটিং, দেউলপাড়া হুগলির maa monosha sound, বালিডাঙ্গা সরস্বতী পূজায় ভাসানে আজ কাজও হচ্ছে, বক্সও বাজছে, সবই হচ্ছে।
দেখছিস না, দেখছিস না, আমি ঢুকছি, আমি ঢুকছি, রাস্তা থেকে সরে যা, সরে যা। আগে ধরতে শেখ, ধরতে শেখ, তারপর চালাবি, তারপর চালাবি। এই কে আছিস, কে আছিস? ওকে জল খাওয়া। আমার সাথে হেরে গিয়ে, হেরে গিয়ে ও বাপের নামটাই ভুলে গেছে, ভুলে গেছে।
কারণ আর এখান থেকে ঘুরে বেরোবে। king sound টেরাপুর পূর্ব বর্ধমান। তো লোড হচ্ছে আজ খানপুর বালিডাঙ্গা সরস্বতী পূজায় শিবতলায় 16 কিং সাউন্ডের।
এ বাবা আয়।
king sound Terapur Purba Bardhaman box load হচ্ছে আজ। দেখতে পাচ্ছ আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল বাংলা জগৎ। সরস্বতী ঠাকুর ভাসানে কত বড় সরস্বতী ঠাকুরটা, জয় মা সরস্বতী। দেখতে পাচ্ছ আজ লোড হচ্ছে খানপুর বালিডাঙ্গা হুগলি।
তুই কাজ না কি করবো?
তো ভিডিওটা ছোট্টই হবে মনে হচ্ছে। কোন দিকে, এদিকে যাবে? ট্র্যাক্টর চলে এসছে
ফ্যাক্টরিওয়ালাটা বলছে সামনে বার আরো চড়া ফ্যাক্টরি।
rahul sound হিটলার।
4000 সেটিং। এই তো লোড করো গো। হ্যাঁ এবারে সবটাই লেটে। এটা কন্ট্যাক্ট নাম্বার রাহুল সাউন্ডের, দেখতে পাচ্ছ। তো বক্স সব জায়গাতেই এখন বক্স ফিটিং চলছে, কোনো জায়গাতেই এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, সব একটু দেরিতেই বেরোবে। সন্ধে 6টা থেকে পজিশন, ওই জন্য সব তোড়জোড় চলছে আস্তে আস্তে। rahul sound ইডলা পোড়েল পাড়ার খানপুর বালিডাঙ্গা সরস্বতী পুজোয় বাঁধা হচ্ছে, তাই হোক। এই হ্যাঁ সন্ধেবেলা তো অবশ্যই আসবো। হ্যাঁ ওই সুশান্ত দা বেঁধে ফেলেছে বক্স 96 সাউন্ড সেন্টার খানপুর মোজামের নতুন 30।
তো একটা আমার যেন মাইকগুলো কার কাছে দেওয়া হয়।
হ্যাঁ হুম
সব বন্ধুকে বলবে এলে যে।
হুম দেখতে পাচ্ছ সুশান্ত দা ফুল সাজাবে, সব বেঁধে রেডি করে ফেলেছে একদম। ফুল ফুল সাজানো হবে, 3টে থেকে ঘর বাটান, ঘট ঘোরানো হবে, ঘট ডোবানো। সুশান্ত দার বাড়ির সামনে দেখতে পাচ্ছ। রেডি।
হ্যাঁ, আসছে।
jongol sound 16 ফিকার। প্রত্যেক বছর এখানে জঙ্গল সাউন্ডের 4 12 থাকে, 4 আর 2 12, এবছর 16।
नहीं चले तो
jongol sound Abujhati পূর্ব বর্ধমান।
नहीं चले नहीं चले तो
বাঁধাবাঁধি কাজ চলছে। Jongol sound Das engineering, Babujhati, Purba Bardhaman. দেখতে পাচ্ছ জঙ্গল সাউন্ডের নতুন ষোলো মনে হচ্ছে এটা। আজ বাঁধা হচ্ছে খানপুর বালিডাঙ্গা সরস্বতী ঠাকুর ভাসানে।
ঢোক না আগে, তুইও ঢুক না।
তো রাজেশ্বরী মাতার সাউন্ড আছে আজ লোড হয়ে গেছে জেরুল সমবায় কৃষি উন্নয়ন সমিতির কাছে, বালিডাঙ্গা খানপুর সরস্বতী ঠাকুর ভাসানে। দেখতে পাচ্ছ সব লোড কমপ্লিট হয়ে গেছে। খানপুর বালিডাঙ্গার এটা রাজেশ্বরী সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার। এই রাজেশ্বরী সাউন্ডের ব্যাকফিট কিছুটা এখনো লোডিং বাকি আছে, দেখতে পাচ্ছ। খানপুর রাজেশ্বরী মাতা সাউন্ড 1.5 16 হয়ে যাবে।